ঝড় এলে যেই গাছটা দুর্বল হয় আর গাছের যেই অংশটা দুর্বল হয় সেই সেই জায়গাটার থেকেই কিন্তু গাছটা ভেঙে পড়ে। তো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো কি প্রচণ্ড রোদ উঠেছে, তার মধ্যে আমাকে আজকে বেরোতে হয়েছে একটু ব্যাংকের কাজে। তো রিক্সা করেই গেছি, রিক্সা করেই গেলাম, কারণ হেঁটে হেঁটে এই রৌদ্রের মধ্যে যাওয়াটা খুব অসম্ভব একটা ব্যাপার। গেছি রিক্সায়, আসার সময় এসেছি হেঁটে হেঁটেই। তো দেখো, আমরা যদি মনের দিক থেকে দুর্বল হই, আমাদের কিন্তু সেই মনটাই সবাই ভাঙার চেষ্টা বারবার করবে। যেই অংশটা দুর্বল গাছের, সেই জায়গাটা দিয়েই কিন্তু ভেঙে পড়ে, আর তার জন্য কিন্তু পুরো গাছটাই মরে যায়। তাই আমাদের মনটা দুর্বল হলে কিন্তু হবে না, মনটাকে হতে হবে শক্তিশালী। মনে যদি জোর থাকে, মন যদি শক্তিশালী হয়, তাহলে কিন্তু শরীরেও জোর থাকবে। আর শরীরে যতই জোর থাক, মন যদি দুর্বল হয়, তাহলে কিন্তু শরীরের জোর দিয়ে কিচ্ছু হবে না। তো সবাইকে বলবো যে মনের জোরটা, মনকে শক্তিশালী রেখো, আর তার জন্য ভগবানের নাম, ভগবানের ভরসা, ভগবানের প্রতি বিশ্বাস এতটুকু রেখো। তো বাড়ি আসার পর মাকে সব কিছু কেটে কুটে দিলাম সবজি। আজকে দেখো পুঁই শাক রান্না হয়েছে। আর দেখো বাইরে রোদ গরম, মানে কি বলবো, দিনটা একেবারে গরম। হঠাৎ করে বেলার দিকে একটুখানি বৃষ্টি বৃষ্টি নেমে এসছিল, কিন্তু তাতে কিছুই হয়নি। তারপর দেখো আমি পুজো দিলাম। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীনারায়ণকে স্নান করিয়েছি, করিয়ে বেশ সুন্দর করেই পুজো দিলাম। বেশ খানিকক্ষণ সময় লাগলো আজকের পুজো দিতে। এই দেখো গোপালের আজকে ঠোঁটটা একটু লাল করে দিয়েছি, বেশ সুন্দর টকটকে লাল লাগছে ঠোঁটটা, দেখতে বেশ সুন্দর লাগছে গোপালকে, মিষ্টি লাগছে আজকে গোপালের মুখটা। তো গাছে ফুল হয়েছে বেশ কয়েকটা, তাই দিয়ে আর কিছু কেনা ফুল ছিল তাই দিয়েই আসন সাজিয়েছি, বেশ ভালোই লাগছে দেখতে। দেখেছো গোপালকে কি সুন্দর লাগছে, একদম টকটকে লাল লাগছে গোপালের ঠোঁটটা, বেশ সুন্দর লাগছে। তো আমারও ভালো লাগছে, গোপালকেও দেখতে খুব সুন্দর লাগছে। তারপরে দেখো পুজো টুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া। এই দেখো দুরকম পুঁই শাক রান্না হয়েছে আজকে, একটা মাছের মাথা দিয়ে আর একটা মাছের মাথা ছাড়া, আর পটলের চোকলা বাটা, মুসুর ডাল আর আলু পটলের তরকারি। এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর তারপর দেখো গতকাল রাত্রে ঘুগনি হয়েছিল, আবারও কি খাবো এবেলা ওবেলা এইসব নানা রকম করতে করতে ঘুরিয়ে ফিরিয়ে সব রকম খাওয়া দাওয়াই হয়। রাত্রিবেলা ঘুগনি হয়েছিল আর তার সাথে পরোটা। তো এই যে মা ঘুগনি রান্না করলো, আর মা নিজেই এখন বলে যে একটু ভিডিও করো, তা আমি একটু ভিডিও করেই নিলাম। মায়েরও ভালো লাগে, আমার কাছেও বেশ ভালো লাগে, আমার ভিডিওটাও হয়ে যায়।
তো মা ঘুগনি করেছিল আর আমি পরোটাগুলো করেছিলাম। তো এই দেখো বেশ ভালোই হয়েছে ঘুগনিটা খেতে, দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, সবার মনে জোর রেখো, সবাই ভগবানে ভরসা রেখো, বিশ্বাসটা অবশ্যই রেখো। রাধে রাধে, সবাই ভালো থেকো, টাটা।